আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়। গোপনে খুঁজি কারে।
ও কন্যা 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 রে বলবো মনের কথা শোন রে। কন্যা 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 রে বুকে বইছে প্রেমের বন্যা রে।
কন্যা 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 রে বলবো মনের কথা শোন রে। কন্যা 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 রে বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা
হো কন্যা হো কন্যা হো কন্যা। পথে পথে হাসি মেখে ফুলেরা ঘ্রাণ ছড়ালো, উড়ে উড়ে কুহুসুরে পাখিরা গান শোনালো।
আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়। আমি ডুবেছি মায়ায়, আহা কি যে করি হায়। গোপনে খুঁজি কারে।
ও কন্যা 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 রে বলবো মনের কথা শোন রে। কন্যা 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 রে বুকে বইছে প্রেমের বন্যা রে।
কন্যা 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 রে বলবো মনের কথা শোন রে। কন্যা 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 রে বুকে বইছে প্রেমের বন্যা রে। কন্যা হো
কন্যা হো কন্যা
হো।